নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকের দিনে কিন্তু আপনারা লাইভ হাই দেখতে পারেন। যদি দেখা যায় যে ঠিক এই সুইং হাইটা ব্রেক করে উপরের দিকে সাস্টেন করছে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে কিন্তু বাই ধরতে পারেন এবং উপরের দিকে লাইভ হাই আপনারা কিন্তু পাবেন। এবং কি এর সঙ্গে কি বলেছিলাম যে যতক্ষণ মোমেন্টাম বাজারের মধ্যে থাকবে ততক্ষণই হোল্ড করবেন, আর তারপর কি হবে, যখন মোমেন্টামটা লস হবে তখনই কিন্তু আপনারা এক্সিট হয়ে যেতে পারেন। দেখতেই পেয়েছেন মোমেন্টাম আপনারা এত দূর পর্যন্তই পেয়েছেন, ঠিক এই লেভেলটা কাছাকাছি পর্যন্ত, এখানেই কিন্তু এক্সিট করে যাওয়ার জায়গা। তারপর দেখতে পাচ্ছেন বাজারের মধ্যে নয়েজ এবং বাজার উপরের দিকেও গেছে। কালকের দিনে আপনাদের সাথে লেভেল শেয়ার করে দেওয়া ছিল কি, উপরের দিকে যদি দেখা যায় যে এই লেভেলটাকে ব্রেক করে চলছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু উপরের দিকে বাইশ হাজার একশো পঞ্চাশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত দেখবেন। এরপর কিন্তু ফ্রেশ price action দেখে তবেই কিন্তু ট্রেড হবে। ফ্রেশ price action অনুযায়ী ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেড বেরিয়েছে এবং বাজার আজকের দিনে কিন্তু চলে গেছে বাইশ হাজার একশো ছিয়াশি এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত, এবং তলার দিকে গিয়ে যেখানে বন্ধ করেছে সেটা হচ্ছে বাইশ হাজার একশো ষোলো। আর এইখানে গিয়ে কি বোঝা যাচ্ছে যে বাজার কিন্তু এখনো আপ ট্রেন্ডের দিকে আছে, লাইভ হাইও কিন্তু হচ্ছে। তাহলে কালকের জন্য আমরা কিভাবে ট্রেড করতে পারি, সুইং লো আর সুইং হাই এটা কিন্তু দেখে নেবো। সুইং লো যেটা হচ্ছে সেটা হচ্ছে এইখানে, যেটা হচ্ছে বাইশ হাজার সাতানব্বই, মানে বাইশ হাজার একশো ধরে চলতে পারেন। আর সুইং হাইয়ের কথা যদি বলেন, ঠিক এই লেভেলটা যেটা হচ্ছে বাইশ হাজার একশো ছিয়াশি সাতাশি এই জোনটা, এই লেভেলটার কাছাকাছি এসে দেখতে হবে যে এখানে বাজারের মধ্যে কোনো রকম পুল ব্যাক সেট আপ তৈরি হচ্ছে কিনা, আদারওয়াইজ এখানে মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে কিনা, তবে কিন্তু লাইভ হাই আবার চলতে শুরু করবে। আবার যদি দেখা যায় যে ঠিক এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে ফ্ল্যাট খোলার পর, তাহলেও কিন্তু এখান থেকে বাজার তলা দিয়ে কিছুটা আসবে। ফার্স্ট কত দূর আসতে পারে, এই বাইশ হাজার ছেষট্টি পঁয়ষট্টি এই জোনটার কাছাকাছি আসতে পারে। এখানে দেখতে হবে মোমেন্টাম, মোমেন্টামের সঙ্গে যদি ব্রেক করে দেয়, বা যদি দেখা যায় যে গ্যাপ ডাউনেই খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিচ্ছে এবং প্রথম পাঁচ দশ মিনিটের মধ্যে এই লেভেলটা মোমেন্টামের সঙ্গে ব্রেক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তলায় যে এই সুইং লো গুলো দেখতে পাচ্ছেন এইটা একটা জোন। এই জোনটাও কালকের দিনে আপনাদের ভিডিওর সঙ্গে শেয়ার করেছিলাম। ঠিক এই জোনটার মধ্যে কিন্তু বাজার গিয়ে একবার দাঁড়াবেই। ঠিক এই জায়গাটা থেকে এইটা এইটা কিন্তু একটা জোন হিসেবে প্লে করতে পারেন, মানে বাইশ হাজার একুশ থেকে বাইশ হাজার এই লেভেলটা হচ্ছে একটা জোন। বাজার যদি তলার দিকে পড়েও এই সুইং লোটা ব্রেক করেও যদি বাজার সাস্টেন করে, মানে বাইশ হাজার একশো এইটাকে যদি ব্রেক করে সাস্টেন করে, সেক্ষেত্রে আপনারা বাইশ হাজার ছেষট্টি পঁয়ষট্টি পর্যন্ত মোমেন্টাম পাবেন। এবং যদি গ্যাপ ডাউনের সঙ্গে খুলে আর এই লেভেলটাকে ব্রেক করে দেয়, সেক্ষেত্রে বাইশ হাজার পর্যন্ত আপনারা মোমেন্টাম পাবেন। এবং তলার দিকে এই লেভেলটাকে ব্রেক করা মানে তলার দিকে কিন্তু আরো কিছুটা পড়া, এবং এই গ্যাপটা যেটা আছে এই গ্যাপটাও কিন্তু বাজার ফিল করবে। সেক্ষেত্রে টার্গেট কত দূর হতে পারে, এত দূর পর্যন্ত হতে পারে। কালকেও যেহেতু রেঞ্জ বাউন্ড টাইপের মার্কেট থাকবে, পুরোপুরি রেঞ্জ বাউন্ড না হলেও রেঞ্জ বাউন্ডের মতন কিন্তু নয়েজ ক্রিয়েট করবে। বাজার যদি দেখেন যে তলার দিকে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, বাইশ হাজার এই লেভেলটাকে আর ব্রেক করছে না, এখান থেকে রিভার্সাল সাইন পেলে আবারও কিন্তু উপরের দিকের জন্য ট্রেড করতে পারেন। আবার এটাও হতে পারে যে ফ্ল্যাট খুলে উপরের দিকে গেল বা গ্যাপ আপে উপরের দিকে খুললো, কিন্তু বাইশ হাজার একশো পঞ্চাশ আর ব্রেক করতে পারছে না, সেক্ষেত্রেও বাজারে এখান থেকে রিভার্সাল পেতে পারেন। আবার দেখলেন যে এর উপরেও গ্যাপ আপ হয়েছে এবং বাইশ হাজার একশো সাতাশি পঁচাশি এই লেভেলটার কাছাকাছি খুলেছে, কিন্তু উপরের দিকে আর ব্রেক করতে পারছে না বা লাইভ হাই হচ্ছে না, সেক্ষেত্রেও রিভার্সাল দেখলে আপনারা মর্নিং এ কিন্তু শর্ট করতেই পারেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বা ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করেছে বাইশ হাজার একশোকে, তাহলে কিন্তু এখান থেকে শর্ট করে ছোট ছোট করে মোমেন্টাম আপনারা কিন্তু ক্যাপচার করতে পারেন। ফাইনালি যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে ওপেন হয়েছে কিন্তু বাইশ হাজার ছেষট্টি এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তাহলে কিন্তু শর্ট পাবেন বাইশ হাজার পর্যন্ত এবং মোমেন্টাম এখানে থাকবে কিছুটা। আর যদি দেখা যায় যে ব্রেক না করে, তাহলে এখান থেকে রিভার্সাল সাইন দেখলে আপনারা কিন্তু উপরের দিকের জন্য ছোট্ট স্ক্যাল্পিং ট্রেড বার করে নিতে পারেন। এবার যদি দেখা যায় যে বাইশ হাজার এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু এত বড় মুভ আপনারা পাবেন, মানে একুশ হাজার আটশো পঁচাত্তর সত্তর পর্যন্ত মিনিমাম কিন্তু বাজার পড়বে। কালকের দিনে এইটা হয়ে যাওয়ার চান্স কিন্তু খুবই কম, কারণ বাজারের মধ্যে ট্রেন্ডিং মুভ থাকবে না। ট্রেন্ডিং মুভ হলে বড় মুভমেন্ট হতো, কিন্তু কালকের দিনে ট্রেন্ডিং মুভ হবে না, রেঞ্জ বাউন্ড টাইপেরও মুভ হবে না। তা সত্ত্বেও কিন্তু নয়েজ বাজারে থাকবে। তো একবার তলার থেকে উপরে, উপর থেকে তলায় এইরকমই বাজার করতে পারে। সুতরাং তলার দিকে যদি পরে দেখেন যে বাইশ হাজারের কাছাকাছি চলে এসেছে, তারপর যদি রিভার্সাল সাইন দেখেন তো উপরের জন্য ট্রেড করতে পারেন। আবার যদি দেখেন যে ঠিক উপরের দিকে খুলেছে, খুলে তলার দিকে পড়ছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু লেভেল টু লেভেল প্লে করার চেষ্টা করবেন, যেখান থেকে রিভার্সাল দেখতে পাবেন রিভার্সালে প্লে করতে পারেন। যারা স্ক্যাল্পিং ট্রেড করতে জানেন তারাই একমাত্র রিভার্সাল প্লে করবেন, যারা স্ক্যাল্পিং জানেন না তারা কিন্তু রিভার্সালে ট্রাই করতে যাবেন না, কারণ লস হয়ে যাওয়ার চান্সেস বেশি থাকবে। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে কিছুটা এসছে, কিন্তু দেখলেন যে বাইশ হাজার ছেষট্টি পঁয়ষট্টি এই জোনটাই আর ব্রেক করছে না, সেক্ষেত্রে উপরের দিকে ফ্রেশ price action অনুযায়ী যে সুইং হাইটা থাকবে যখন ব্রেক করবে সেক্ষেত্রে বাই করতে পারেন এবং উপরের দিকে ফার্স্ট টার্গেট হিসাবে বাইশ হাজার একশো পঁচাশি ছিয়াশি এই উপরের সুইং হাইটা লাইভ হাইটাই টার্গেট থাকবে এবং এটাকেও ব্রেক করে যখন চলতে যাবে সেক্ষেত্রে মোমেন্টাম হিসাবে আপনাকে কিন্তু প্লে করতে হবে। এরকমও হতে পারে যে বাইশ হাজার একশো সাতাশি ব্রেক করে বাইশ হাজার দুশো কুড়ি এই লেভেলটার কাছাকাছি পর্যন্তই গেল, তারপর এখান থেকে ফেল্ড হয়ে গেল। কারণ মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু আপনারা ট্রেডটাকে হোল্ড করতে পারেন। মোমেন্টাম লস হলে কিন্তু আপনারা পজিশনটাকে স্কোয়ার আপ করে নিতে হবে, কারণ হচ্ছে উপরের দিকে কিন্তু কোনো লেভেল আমাদের হাতে নেই যে লাইভ হাইয়ে কত দূর পর্যন্ত যেতে পারে। যেতে পারে বড় টাইম ফ্রেম অনুযায়ী হারমোনিক পেয়ার জেড লেভেলের সেকেন্ড টার্গেট অনুযায়ী two point six one eight, এটা হচ্ছে বাইশ হাজার চারশো পঞ্চাশ এইরকম জোনটায় দাঁড়াচ্ছে। তো অতদূর পর্যন্ত বাজার কিন্তু আস্তে আস্তে ঠেলে ঠেলে নিয়ে যাবেই, কিন্তু নয়েজও কিন্তু আপনারা দেখতে পাবেন। ব্যাঙ্ক নিফটিতে বন্ধুরা গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে রেঞ্জ বাউন্ড টাইপের মুভ দেখবেন, আজকে কিন্তু টাইট রেঞ্জ বাউন্ড কিন্তু দেখা গেছে। উপরের দিকে সুইং হাই আর সুইং লো যদি আপনারা দেখেন তাহলে এখানে একটা সুইং হাই আছে, ঠিক এইখানে একটা সুইং হাই আছে, আর এখানে একটা সুইং আছে, অলমোস্ট সেম। যদি দেখা যায় যে ঠিক এই লেভেলটা থেকে এইটা হচ্ছে একটা জোন, এই জোনটার মধ্যে যতক্ষণ বাজার থাকবে ততক্ষণ কিন্তু নয়েজ ক্রিয়েট করবে, মানে গ্যাপ আপ খুলতেও পারে, খোলার পর দেখলেন যে এইখানে আর ব্রেক করছে না, সেক্ষেত্রে এখান থেকে আবার কিন্তু তলার দিকে বাজার পড়ে যাবে। আবার যদি তলার দিকের জোনের কথা বলেন, ঠিক এইটা হচ্ছে একটা জোন, এই জোনটার মধ্যে যতক্ষণ বাজার থাকবে ততক্ষণ কিন্তু ট্রিকি নয়েজ আপনারা পাবেন। আবার এটা হতে পারে যে উপর থেকে তলার দিকে পড়লো, এখান থেকে বাউন্স ব্যাক খেলো, সেটাও হতে পারে। আবার উপরের দিকে করলো, ওখান থেকে তলার দিকে রিট্রেস করলো, সেটাও কিন্তু হতে পারে। তো সুতরাং এই জোনটা আপনারা খেয়াল রাখবেন, যতক্ষণ এর মধ্যে বাজার থাকবে ততক্ষণ কিন্তু ট্রেন্ডিং ভালো মুভ আপনারা পাবেন না। উপরের দিকে যদি দেখেন যে ছেচল্লিশ হাজার সাতশো কুড়ি আর তলার দিকে যদি দেখেন ছেচল্লিশ হাজার দুশো আশি, এই লেভেলটার মধ্যে যতক্ষণ বাজার থাকবে এরকম ট্রিকি নয়েজ আপনারা কিন্তু পাবেন। ফাইনালি এই লেভেলটাকে ব্রেক করে উপরের দিকে সাস্টেন করলে সেক্ষেত্রে ছেচল্লিশ হাজার নশো, ছেচল্লিশ হাজার নশো পঞ্চাশ এই পর্যন্ত একটা মোমেন্টাম ট্রেড পেয়ে যেতে পারেন। আবার তলার দিকে যদি ব্রেক করে এই জোনটাকে, যেটা হচ্ছে ছেচল্লিশ হাজার দুশো আশি, তাহলে তলায় সুইং লো হিসাবে ছেচল্লিশ হাজার আশি একশো এই জোনটার কাছাকাছি পর্যন্ত ফার্স্ট মুভ পাবেন। এটাকেও ব্রেক করে দিলে তলার দিকে পঁয়তাল্লিশ হাজার নশো, নশো কুড়ি এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজার চলে আসবে এবং গ্র্যাজুয়ালি কিন্তু পড়তে থাকবে। কালকেও যেহেতু রেঞ্জ বাউন্ড বাজার হবে, সুতরাং এত বড় মুভ আপনারা পাবেন না। হতে পারে কি গ্যাপ ডাউনে যদি খোলে ঠিক এই জোনটার মধ্যে থেকেই বাউন্স ব্যাক খেতে পারে, মানে রিভার্সাল যদি সাইন পান তাহলে এই জোনটার কাছাকাছি থেকেই আপনারা কিন্তু একটা রিভার্সাল সাইন পেতে পারেন, সেক্ষেত্রে তখন উপরের দিকে বাই হবে। আবার এরকম হতে পারে যে গ্যাপ আপে ওপেন হলো আর এই লেভেলটাকে আর ব্রেক করলো না, যেটা হচ্ছে ছেচল্লিশ হাজার সাতশো কুড়ি, যদি ব্রেক না করে তাহলেও এখান থেকে রিভার্সাল সাইন দেখার পর শর্ট করতে পারেন। ফাইনালি যদি দেখা যায় যে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে তাহলে ওপরের দিকের জন্য আপনারা ট্রেড করবেন। আবার যদি দেখা যায় যে ঠিক এই সুইং লোটা যেটা হচ্ছে ছেচল্লিশ হাজার চারশো পঞ্চাশ, এই লোটাকে ব্রেক করে সাস্টেন করছে মর্নিং থেকেই, তাহলে কিন্তু এত দূর পর্যন্ত একটা স্ক্যাল্পিং ট্রেড শর্টের মাধ্যমে আপনারা ক্যাপচার করতে পারেন, যেটা টার্গেট হবে ছেচল্লিশ হাজার দুশো আশি এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। আবার এইখানে এসে দেখতে হবে মোমেন্টাম কিরকম আছে, মোমেন্টাম যদি থাকে এবং এই লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে কিছুটা পড়বে, আর যদি মোমেন্টাম লস হয় তাহলে প্রফিটটা বুকিং করে নিতে হবে। তারপর কি দেখতে হবে যে মোমেন্টামের পর দেখতে হবে যে মোমেন্টাম লস হচ্ছে কিনা, আর মোমেন্টাম লস যদি হয় তাহলে রিভার্সাল সাইন আসছে কিনা। রিভার্সাল সাইন দেখার পর আবার কিন্তু আপনারা উপরের দিকের জন্য ট্রেড ধরতে পারেন, তাও কিন্তু ফ্রেশ price action দেখে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।